বিবিধ খরচ বাবদ প্রতি মাসে প্রতি গ্রুপে ১,০০০ টাকা থাকলেও ২৯টি গ্রুপে এই পর্যন্ত ২৯,০০০ টাকা, অথচ অদ্যাবধি কোনো মাসে তা খরচ করা হয় নাই। উপজেলা প্রাণি সম্পদ কর্মকর্তা রহমত আলী উক্ত টাকা আত্মসাৎ করেন। প্রতি মাসে প্রশিক্ষণের জন্য প্রতিটি গ্রুপে কম বেশি ৫ জন সদস্য অনুপস্থিত থাকে। অনুপস্থিত সদস্যর বরাদ্দকৃত খাবার ও আনুষঙ্গিক সকল খাতা কলম ও সঞ্চয়ের ২০০ টাকা উপজেলা প্রাণি সম্পদ কর্মকর্তা রহমত আলী নিজে ভোগ করেন, যাহা আনুমানিক ২৫০০ টাকা করে প্রতিটি গ্রুপ হতে মোট ৩৯টি গ্রুপ লক্ষাধিক টাকা উপজেলা প্রাণি সম্পদ কর্মকর্তা রহমত আলী আত্মসাৎ করেন। এছাড়াও নন পিজি যারা এই পিজির আওতায় না, নন পিজি যারা খামারি আছে ৪০০ জনের খামারির দেখা গেছে যে ২ দিনের প্রশিক্ষণে খাবারের জন্য প্রকল্প হতে বরাদ্দ ছিল ১,০০০ টাকা, অথচ ২ দিনের প্রশিক্ষণ বদলে একদিনের প্রশিক্ষণ দিয়ে প্রতি ৩০০ টাকা করে খাবার দেওয়া হয়। বাকি সদস্য প্রতি ৭০০ টাকা করে আনুমানিক ৩ লক্ষ টাকা উপজেলা প্রাণি সম্পদ কর্মকর্তা রহমত আলী সাহেব আত্মসাৎ করেন। আমাদের এখানে চিত্র না, সমগ্র বাংলাদেশে তাই চিত্র।
রহমত সাহেব ইনি পরিচ্ছন্নভাবে করার রূপ দেখাইছে, কিন্তু আসলে আলটিমেটলি পরিচ্ছন্নভাবে করে নাই, না করে পর্যায়ক্রমে বিভিন্নভাবে ধোকায় ফেলার চেষ্টা করছে। যাকে মনে হয় তাকে টার্গেট করে করে সাইড করে আছে তো পার্চু করার চেষ্টা করে। এই কৌশলগুলো ইনি খুব ভালো জানে, এই কাজগুলো করার চেষ্টা করে। এবং তার এই আমলে আমার ধারণা যে সে আমাদের যে একটা সম্ভাব্য ধারণা, সঠিকটা একবারে না হলেও যে কোটি টাকার উপরে সে এখান থেকে দুর্নীতি করছে। খামারিদের যে সম্মানটা ছিল সেটা কিন্তু নষ্ট করার চেষ্টা করতেছে। এখানে প্রকাশ করানো হচ্ছে যে সে বিসিএস অফিসার আর খামারিরা কামলা, এই আচরণের মধ্যে চলে আসছে। আগে কিন্তু দীর্ঘ সময় কিন্তু আমাদের এই অবস্থা ছিল না। আমরা একটা সমন্বয় করে আমরা মনে করি যে প্রাণি সম্পদ কর্মকর্তা এবং খামারি উভয়ই একে অপরের পারস্পরিক একটা সম্পর্ক রেখে এই সেক্টরটাকে আগায় নিয়ে যাওয়া, এবং আমরা রংপুরে কিন্তু আগায় নিয়ে গেছি। আগে কাউকে চোর বলতেছি না, আগে কাউকে দুর্নীতিবাজ বলতেছি না, কিন্তু আমরা যে ফিরিস্তি পেয়েছি তাতে বলতে হচ্ছে। এবং আমরাও চাই এই বিষয়গুলো আমাদের সাথে ঊর্ধ্বতন কর্মকর্তারা এ বিষয়ে তদন্ত করে আমাদের সকলের সামনে প্রকাশ করুক। আমরা এই পরিস্থিতিতে আসতে চাই নাই। আমরা চেয়েছি আমরা রংপুরে আগাগোড়াই, আপনি দেখছেন এর আগে একবার একটা আমরা শিল্পকলা একাডেমিতে পূর্ববর্তী যে সচিব ছিলেন তাকে খামারিরা সম্বর্ধনা দিছি, এখানে দিছি, আমরা তাদেরকে সম্মান করে গেছি, কিন্তু এই সম্মান নষ্ট করছে তারা, তারা সম্মান নিতে জানে না।